কিশোরগঞ্জ শহরের দক্ষিণ প্রান্তে নরসুন্দা নদীর তীরে দাঁড়িয়ে আছে এক রহস্যময় নামের মসজিদ, পাগলা মসজিদ। নাম শুনেই কৌতূহল জাগে, পাগল আবার মসজিদ বানায় নাকি? কিন্তু এই নামের পেছনে লুকিয়ে আছে এক গভীর আধ্যাত্মিক ইতিহাস, শত বছরের বিশ্বাস আর মানুষের অগাধ ভালোবাসার গল্প। শোনা যায়, বহু বছর আগে এক দরবেশ এই জায়গায় এসেছিলেন। তার আচরণ ছিল সাধারণের চেয়ে আলাদা। কেউ তাকে বলতো পাগল, কেউ বলতো আল্লাহর ওলি। তিনি বলতেন, এখানে একদিন বড় মসজিদ হবে, মানুষ আসবে, দান করবে, দোয়া চাইবে। এই জায়গা হবে নেকিদের আশ্রয়স্থল। তার সেই কথাগুলো তখন কেউ গুরুত্ব না দিলেও আজ দেখা যায় তিনি ঠিকই বলেছিলেন। পাগলা মসজিদের সবচেয়ে আলোচিত বিষয় হলো এর দান বাক্স। বছরে চারবার এই দান বাক্স খোলা হয়, আর প্রতিবারই কোটি কোটি টাকা, স্বর্ণালঙ্কার, বৈদেশিক মুদ্রা পাওয়া যায়। মানুষ বিশ্বাস করে এখানে দান করলে মনোবাসনা পূর্ণ হয়। এই বিশ্বাসে গ্রামের সহজ মানুষ থেকে শুরু করে শহরের ধনীরা পর্যন্ত এখানে ছুটে আসে। এই মসজিদের আরেকটি অনন্য দিক হলো, এখানে শুধু মুসলমানরাই নয়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের মানুষ আসেন মানত করতে। যেন এটি শুধু মসজিদ নয়, এক আস্থার কেন্দ্র, যেখানে ধর্ম নয়, মানুষই মুখ্য।